বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর বিজ্ঞান সপ্তম শ্রেণীর বিজ্ঞানের বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের একটা উদ্দীপক নিয়ে আলোচনা করব। তোমরা সবাই উদ্দীপকটা আমাদের বোর্ডে খেয়াল করো এবং যখন অনলাইন ক্লাসগুলো তোমরা অনুসরণ করবে তখন অবশ্যই তোমাদের কাছে খাতা কলম প্লাস পাঠ্য বই নিয়ে হাজির হবে। এইটা আছে আমাদের পাঠ্য বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠায় অণু ও পরমাণুর অধ্যায়ে। তোমরা উদ্দীপকটা আমি পড়ি, তোমরা সবাই খেয়াল করো। লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহা, ক্লোরিন ইত্যাদি কিছু মৌলিক পদার্থ। এখন যেগুলো লেখা আছে সবই কিন্তু কিন্তু মৌলিক পদার্থ। সেখানে আমাদের চারটি প্রশ্ন আছে, প্রশ্নগুলো খেয়াল করো। ক, মৌলিক পদার্থ কাকে বলে? অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লিখো। উদ্দীপকে উল্লিখিত পদার্থগুলোকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ আলাদা করো। উল্লেখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনীন দ্রাবক বলা হয়, কারণ বিশ্লেষণ করো। এবং একটি আছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা আছে চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়। প্রিয় শিক্ষার্থী, তো এই কিন্তু আমাদের একটা উদ্দীপক। এটা কিন্তু অ্যাসাইনমেন্ট আকারেও হতে পারে বা নির্ধারিত কাজ আকারেও তোমাদেরকে দেওয়া হতে পারে। এখন যাই হোক, আমি এই পাঁচটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তোমরা আমাদের কথাগুলো ভালো করে শুনবে। দেখো, প্রসঙ্গ কিছু কথা বলি আমি। একটা অ্যাসাইনমেন্ট যখনই তোমরা লিখবে তখন কিন্তু কিছু তার নিয়ম নীতি আছে। ঠিক আমি আজকে যেভাবে বলবো, তোমরা অবশ্যই তোমাদের আগামী অ্যাসাইনমেন্টটা বা নির্ধারিত কাজ যেটা আমরা দিয়ে থাকি সেই অনুযায়ী করলে অবশ্যই তোমরা ভালো ফলাফল পাবে। তো প্রথমে আমি আসি যে মৌলিক পদার্থ কাকে বলে। প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাসে কিন্তু পড়েছি এই অধ্যায়টা যে মৌলিক পদার্থ কি। দেখো, যে পদার্থকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলে ওই পদার্থের উপাদানের ব্যতীত অন্য কোনো উপাদান পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। প্রিয় শিক্ষার্থী, আমি আবার বলি, পদার্থ ভাঙলে কি হয়? এখানে কিন্তু ক্ষুদ্র থেকে আরও ক্ষুদ্র, তা থেকে আরও ক্ষুদ্র পদার্থের সৃষ্টি হয়। এক পর্যায়ে অণুবীক্ষণ যন্ত্র সাহায্য ছাড়া আমরা কিন্তু এই পদার্থগুলো দেখতে পারি না। এক কথায় খালি চোখে আমরা কিন্তু দেখতে পারি না। যদি আমরা উদাহরণ দেই তাহলে কি বলতে পারবো? অক্সিজেন একটি মৌলিক পদার্থ। অক্সিজেনের অণু অণু অক্সিজেনের পরমাণু এর সমন্বয়ে গঠিত। তাহলে আমরা কিন্তু আমাদের এক নাম্বার অর্থাৎ যে পরমাণু কাকে বলে এর উত্তর কিন্তু আমরা অটোমেটিক্যালি পেয়ে গেছি। এবং তোমরা যদি আরও জানতে চাও তাহলে দেখবে আমাদের পাঠ্য বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠায় এটাকে দেওয়া আছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য খ। এখন এই পার্থক্য জানতে গেলে আমরা আগে বলেছি যে অণু কি, পরমাণু কি। প্রথমে দেখো অণু, তোমরা কি করবে? একটা দাগ কাটবে, মাঝখানে দাগ কেটে কেটে ছোট ছোট করে এক পাশে এক পাশে লিখবে। তো প্রথমে কি অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য, তোমরা এখানে কমপক্ষে পাঁচটা পার্থক্য লিখবে দুই মার্কের জন্য। প্রথমে অণু, মৌলিক ও যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই পদার্থের বৈশিষ্ট্য বিদ্যমান থাকে তাকে আমরা কি বলি? অণু বলি। এবার আছে কি বলে যে পরমাণু। অণু যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে গঠিত সেই ক্ষুদ্র অনেক পরমাণু, সেটাকে বলা হয় কি? পরমাণু। দুই নাম্বার, অণুর স্বাধীন সত্তা আছে। আমরা যদি বলি অণু কি আছে? অণুর স্বাধীন সত্তা আছে, কিন্তু পরমাণুর কোনো স্বাধীন সত্তা নেই। অণু অবিভক্ত অবস্থায় রাসায়নিক বিক্রিয়ায় অপসারণ করতে পারে না, কিন্তু পরমাণু কী করে? রাসায়নিক বিক্রিয়ায় অপসারণ করতে পারে। অণুর মধ্যে যৌগিক ও মৌলিক উভয় পদার্থের বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। কি থাকে? অণুর ভিতরে মৌলিক ও যৌগিক উভয় পদার্থ বিদ্যমান থাকে, কিন্তু পরমাণুর ক্ষেত্রে শুধুমাত্র মৌলিক পদার্থগুলো বিদ্যমান থাকে। প্রিয় শিক্ষার্থী, সর্বশেষ যে প্রকৃতিতে কিন্তু অসংখ্য কি অণুর সংখ্যা পাওয়া যায়, কিন্তু আমরা যদি বলি যে পরমাণুর ক্ষেত্রে, তো এই পরমাণুতে কিন্তু আমরা আমাদের যে প্রকৃতিতে একশো আঠারোটা কিন্তু কী পাই আমরা? পরমাণু পাই, তার বেশি কিন্তু পাই না। কিন্তু অণুর ক্ষেত্রে এই সংখ্যাটা কিন্তু অনেক। এরপরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে উদ্দীপকে উল্লিখিত পদার্থগুলোকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ আলাদা করো। এবার দেখো, প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এই পদার্থগুলো বিশেষ করে যে লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহা, ক্লোরিন ইত্যাদি কিছু পদার্থ, এগুলোকে আমরা কি করব? প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে এগুলো আমরা আলাদা করব। তা প্রথমে আমরা পানি, লিথিয়াম, লিথিয়াম কি করি? লিথিয়াম, লিথিয়ামের সংকেত কি? এলআই। আমরা সংকেতটা পরে লিখি। এরপরে কোনটা? খাবার লবণ। যদি খাবার লবণকে আমরা আয়োডা, খাবার লবণ আয়োডিন, এর কিন্তু সংকেত আমরা পাইনি, যার কারণে লিখছি না। চক, এরপরে কার্বন। আমি যেগুলো সংকেত আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে সেগুলো লিখব, এমনি তোমরাও কিন্তু সেইগুলো লিখবা। তারপর আছে কার্বন, কার্বন সংকেত কি? সি। পরে আছে nitrogen, nitrogen N, potassium, potassium K, potassium K, oxygen, oxygen O, oxygen O, iodide, iodide, লোহা, আয়োডাইড I, লোহা এফ ই। এইগুলো হচ্ছে আমাদের সংকেত। আরেকটা আছে ক্লোরিন, ক্লোরিন সিএল। প্রিয় শিক্ষার্থী, তো আমরা কিন্তু সংকেতগুলো অটোমেটিক্যালি পেয়ে গেছি। এরপরে কি বলছে যে প্রতীকগুলো পেয়ে গেছি। আমরা এরপরে জানবো কি সংকেত, তারপরে কোনটা মৌলিক এবং কোনটা যৌগিক তার কিছু বৈশিষ্ট্য আলাদা করব। তো আমরা দেখো এবার আমরা কিছু সংকেত নিয়ে বলি, তো সংকেতগুলো অবশ্যই লিখে নেবা। তো আমি একবার বলি, lithium L I, carbon C, nitrogen N, potassium K, oxygen O, iodide I, লোহা এফই, ক্লোরিন সিএল। তো আমরা কিন্তু আমাদের প্রতীক পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থী। এবার আসবো কি সংকেত। তো সংকেত আমি বলি, আমাদের যে সংকেতগুলো সবগুলো দেওয়া আছে সব সংকেত কিন্তু আমাদের নেই। কি জন্য নেই? ওই যে বলছি যে আলাদা, কোনটা অণু কোনটা পরমাণু, কোনটা মৌলিক কোনটা যৌগিক। এবং যেগুলো সংকেত আমরা পেয়েছি আমাদের পাঠ্য বইয়ে সেগুলো আমি লিখে দিচ্ছি, তোমরা সেগুলো অবশ্যই লিখবা। পানি, পানির সংকেত কি? এইচ টু ও, পানি। খাবার লবণ, খাবার লবণ কি? এন এ সি এল, খাবার লবণ। Chalk, chalk C A C O three. চুন, চুন সি এ ও। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এই চারটে সংকেত আমরা পেয়ে গেছি। তোমরা অবশ্যই চারটি সংকেত লিখবা। তো আমি আবার বলি, পানি এইচ টু ও, খাবার লবণ N A C L, chalk C A C O three, চুন সি এ ও। এই চারটি সংকেত কিন্তু আমরা অটোমেটিক্যালি পেয়ে গেছি। তো তোমরা এই চারটি সংকেত লিখবা। এরপরে পরে আছে যে কোনটি মৌলিক কোনটি যৌগিক পদার্থ, সেইগুলো বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু আমাদের শিরোনামটা পেয়ে গেছি। এখান থেকে কয়টা দেওয়া আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এই তেরোটা পদার্থের নাম কিন্তু দেওয়া আছে। এখান থেকে কোনটা মৌলিক কোনটা যৌগিক তোমরা দেখো একটু। এখানে দেখো পানি, লবণ, চুন, চক। পানি, খাবার লবণ, খাবার লবণ, চুন, চক, চক। এইগুলো হচ্ছে মৌলিক পদার্থ, যৌগ সরি যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ। প্রিয় শিক্ষার্থী, পানি, খাবার লবণ, চুন, চক, এই কয়টা আছে যৌগিক পদার্থ। আর যে বাদবাকি আছে সবগুলো আছে মৌলিক পদার্থ। যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কী দেখবো? পানিকে ভাঙলে আমরা অন্য কিছু পাই, খাবার লবণকে ভাঙলে পাই, চুনকে ভাঙলে পাই, চককে ভাঙলে পাই। কিন্তু যদি আমরা লিথিয়ামকে ভাঙি এক কথায়, তাহলে কিন্তু এখানে লিথিয়ামে ছাড়া অন্য কোনো পদার্থ কিন্তু পাওয়া যাবে না। সুতরাং লিথিয়াম হচ্ছে মৌলিক পদার্থ, কিন্তু এই চারটি ছাড়া আর সবগুলো হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে আমরা পদার্থ কোনটা কোনটা মৌলিক কোনটা যৌগিক আমরা কিন্তু পেয়ে গেছি। এরপরে সেটা হচ্ছে উল্লিখিত পদার্থগুলো পদার্থ উল্লিখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনীন দ্রাবক বলা হয় সেটার কারণ আমরা বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু একটা উদ্দীপক দিয়েছি, তো সেখান থেকে কাকে সর্বজনীন দ্রাবক বলা হয় সেটা কিন্তু আমরা একটু বলবো। তো এখানে বলি, দুই বা ততোধিক পদার্থের এমন মিশ্রণ যেখানে পদার্থগুলোর নিজ নিজ আণবিক রাসায়নিক ধর্ম বজায় রেখে একসাথে সূক্ষ্মভাবে মিশে একটি সমস্ত এবং একটি মাত্র দশাসম্পন্ন মিশ্রণ উৎপন্ন করে, তাকে আমরা কি বলি? দ্রাবক বলে। এরপরে দেখো, মিশ্রণের যে উপাদানটি ভৌত অবস্থার উৎপন্ন দ্রবণটির ভৌত অবস্থা নির্ধারণ করে তাকে দ্রাবক বলা হয়। সহজ ভাষায় যেসব পদার্থ অন্য পদার্থকে দ্রবীভূত করে করতে পারে তাদেরকে দ্রাবক বলে। যেমন কি যেসব পদার্থ আছে অন্য পদার্থগুলো গলিয়ে দেয় সেটা কিন্তু দ্রাবক। আর কোনো পদার্থ যদি অজৈব ও জৈব সকল প্রকৃতির পদার্থকে দ্রবীভূত করে থাকে তাকে সার্বজনীন দ্রাবক বলে। এখন খেয়াল করো, যেগুলো যেগুলো সব পদার্থ কি দ্রবীভূত করে সেটা কি বলে? সার্বজনীন। সার্বজনীন মানে কি? সবটাই, সব ক্ষেত্রে। উল্লেখিত পদার্থগুলোর মধ্যে পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয়। তাহলে কি উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি, কোনটা? যে পানি। পানি কোনটা? পানি এইচ টু ও। তো এইচ টু আছে সার্বজনীন দ্রাবক, কেননা এটি অধিকাংশ অজৈব পদার্থকে কি করে? দ্রবীভূত করে। যেমন কি চুন, চুন পানিতে দিলে কেমন হয়? সেটা কিন্তু গলে অন্য কিছু তৈরি হয়। তারপরে যদি আমরা ফিটকিরি পানিতে দেই সেটা কিন্তু আমরা দ্রবীভূত হয়ে যাবে। এরপরে স্পিরিট, ভিটামিন সি, গ্লুকোজ প্রভৃতি জৈব পদার্থ পানিতে সহজেই দ্রবীভূত হয়, কারণ একে আমরা কি বলি? সার্বজনীন দ্রাবক বলি। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কিন্তু আমাদের পেয়েছি যে পানিকে কেন সার্বজনীন দ্রাবক বলা হয়, কারণ পানিতে সব পদার্থ দ্রবীভূত হয়, যেমন খাবার লবণ, চুন, তারপরে গ্লুকোজ, এগুলো দ্রবীভূত হয়, যার কারণে পানিকে আমরা সার্বজনীন দ্রাবক হিসেবে উল্লেখ করতে পারি। এরপরে আমাদের আরেকটি প্রশ্ন আছে, সেটা খুবই সংক্ষিপ্ত প্রশ্ন, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? এখন আমরা জানি যে যৌগিক পদার্থ কি, যেখানে একের অধিক একের অধিক মানে মৌল বিস্তৃত, সেটা কিন্তু আমরা কি যৌগিক পদার্থ বলি। প্রিয় শিক্ষার্থী, আমাদের জীবনে দুটো কিন্তু অত্যাবশ্যকীয় উপাদান আছে, একটি কি চিনি আর একটা লবণ। তো লবণকে যদি আমরা ভাঙি তাহলে কী পাবো? সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরিন নামে দুটো রকম উপাদান পাবো আমরা। কি পাবো? সোডিয়াম আর ক্লোরিন। আর চিনিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেখানে কী পাবো? Carbon, hydrogen, oxygen. কী পাবো? চিনিকে ভাঙলে আমরা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আমরা পেয়ে যাব। আমরা যদি লবণকে সোডিয়াম ক্লোরাইডে ভাঙতে পারি, তবে প্রথমে লবণের বড় দানা থেকে ছোট দানা, ক্ষুদ্র দানা থেকে আর ক্ষুদ্র দানা, এক পর্যায়ে সেটা কিন্তু আমরা এত ক্ষুদ্র হয়ে যাবে যে যে খালি চোখে কিন্তু আমরা দেখতে পাবো না। যদিও এটি লবণের একটি অতি ক্ষুদ্রতম অংশ, যেখানে আমরা কি সোডিয়াম ক্লোরাইড আছে, এই অংশে ভেঙে দুই ভাগে বিভক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড হয়ে যায়, অর্থাৎ আরও কিছু পদার্থ পেয়ে যায়। একইভাবে যদি আমরা চিনিকে ভাঙি তো সেখানেও কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নামে তিনটে উপাদান আছে। এই তিনটি উপাদান হওয়া থাকার কারণে আমরা চিনিকে যৌগিক পদার্থ বলে থাকি। তো প্রিয় শিক্ষার্থী, তো এই ছিল কিন্তু আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমরা আমি যেভাবে বলেছি সেভাবে অবশ্যই তোমাদের নির্ধারিত কাজটা সম্পন্ন করবা। আর সর্বশেষ যে বার্তা আছে সেটা হচ্ছে কি, তোমরা সবাই সুস্থ থাকো, স্বাভাবিক অবস্থা থাকো এবং পাঠ্য বই প্লাস আমরা স্কুলে যে অ্যাসাইনমেন্টগুলো দিচ্ছি বা নির্ধারিত কাজগুলো দিচ্ছি তোমরা সেটা সঠিকভাবে এবং সুন্দরভাবে সম্পন্ন করো। তোমাদের প্রতি আমরা আমার কি অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে।